স্যালাইনে বিষক্রিয়া, প্রসবের পরই মৃত্যু প্রসূতির। আবারও সরকারি হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা প্রশ্নের মুখে। মেয়াদ উত্তীর্ণ স্যালাইনের কারণে প্রসূতির মৃত্যুর অভিযোগ। উত্তাল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল। বৃহস্পতিবার সদ্য সন্তান প্রসবের পরই স্যালাইন দেওয়ার কারণে গুরুতর অসুস্থ হন পাঁচজন প্রসূতি। শুক্রবার সকালে এক মহিলার মৃত্যু হয়। হাসপাতালে পরিস্থিতি উত্তাল হয় তারপরে মহিলার মৃত্যুর পরই হাসপাতালে অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। অভিযোগ, মেয়াদ উত্তীর্ণ স্যালাইন দেওয়া হয়েছিল প্রসূতিদের। রোগীর আত্মীয়দের অভিযোগ, ডাক্তারদের ভুল চিকিৎসা ও স্যালাইনের মেয়াদ উত্তীর্ণ থাকায় মৃত্যু হল রোগীর। ডাক্তারদের শাস্তির দাবি তুলেছেন রোগীর আত্মীয়রা।
বুধবার দিনে নিয়ে গেছে, বুধবার দিনে ভালো ভর্তি করেছে, তাকে এগারোটা রাত এগারোটার সময় সিজার করেছে।
হ্যাঁ, দিয়ে কার হ্যাঁ,
সিজার করতে ভালো ঘরে খবর দিল যে বাচ্চা ভালো আছে, ছেলে মাও ভালো আছে। তা তার মধ্যে এরকমটা কিসের লেগে হবে?
কি করে মারা গেল, কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, এবার কি করে মারা গেছে? এবার কি ওর ডাক্তারকে দোষ দেবো? উল্টা পাল্টা ওষুধ দিয়ে স্যালাইন স্যালাইন দিয়েছে, ইনজেকশন দিয়েছে উল্টা পাল্টা, তাহলে আমাদের রুগী কিসের লেগে এরকম মারা গেল?
ডাক্তাররা ভুলভাল চিকিৎসা করে মেরেছে ডাক্তাররা।
ওই আমরা ওরা ইচ্ছা করে ডাক্তারগুলো মেরেছে।
কি চাইছেন আপনারা?
শাস্তি চাই দাদা, দরকার হলে ফাঁসি হোক, তাহলে আরো ভালো হবে।
মেডিকেল বোর্ড গঠন করে বাকিদের চিকিৎসা হচ্ছে, কিন্তু এই অপ্রীতিকর ঘটনা কেন ঘটল তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের প্রিন্সিপালও প্রশ্নের সম্মুখীন হয়ে গোটা বিষয় এড়িয়ে গেছেন।
Are now trying our best to revive the patients. সুতরাং এখন আমি একটু ওইটাতে কনসেন্ট্রেট করছি, কতগুলো আমার ইম্পর্টেন্ট জিনিস লেখালেখি আছে।
যে অভিযোগ উঠছে স্যালাইন নিয়ে, যে একটা অভিযোগ করছে।
স্যালাইন দেওয়ার পরেই এ ধরনের ঘটনা।
এমএসভিপি স্যারও আছে আমার সাথে, হ্যাঁ, এমএসভিপি স্যারও আছে, আমরা একটু কাজ করতে দিন।
এই ঘটনায় নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দফতর। শুক্রবার প্রসূতি মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করেছে স্বাস্থ্য ভবন। মেদিনীপুর মেডিকেলে যায় ড্রাগ কন্ট্রোল টিমও। স্যালাইনে বিভ্রাট নিয়ে বৈঠকে বসেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। বৈঠকে ছিলেন মেদিনীপুর কলেজের প্রিন্সিপাল, হাসপাতাল সুপার, গাইনো বিভাগের প্রধান সহ ইউনিট ইনচার্জরা। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুরের সিএমওএইচ।
খুবই দুঃখজনক ঘটনা, বা প্রসূতি যার মৃত্যু হয়েছে এবং যারা এখন লড়াই করছে যাদেরকে বাঁচানোর সমস্ত রকম প্রচেষ্টা মেডিকেল কলেজ থেকে করা হচ্ছে, কিন্তু অভিযোগ যেটা জমা পড়েছে তার জন্য তদন্ত কমিটি রাজ্য স্তরে গঠিত হয়েছে, তারা আসবেন, তারা দেখবেন। আমি এসেছিলাম প্রিলিমিনারি একটা প্রিন্সিপাল ম্যাডাম এমএসবিপি স্যারের সাথে কথা বলে একটা প্রিলিমিনারি রিপোর্ট আমি স্বাস্থ্য দপ্তরে পাঠাচ্ছি। তো ড্রাগ কন্ট্রোলকে ডাকা হয়েছে, তারাও এখন স্যাম্পেলগুলো তুলছে। সমস্ত কিছুটাই বিচারের বিষয় যে কোথা থেকে কি হয়েছে, যেটা হয়েছে সেটা খুব দুঃখজনক।
রোগীর পরিবারের অভিযোগ, গরিব মানুষ বিনামূল্যে চিকিৎসা পাওয়ার জন্য হাসপাতালে আসে, সেখানেও তাদের থেকে টাকা চান হাসপাতালের কর্মীরা। কিন্তু ডাক্তাররা কেন রোগীদের দিকে নজর দেবেন না তা নিয়ে প্রশ্ন উঠেছে।
জানতে পারছি যে স্যালাইনটা এসপিআর ছিল, ঠিক আছে, স্যালাইনটা দেওয়ার পর থেকেই অসুস্থ এবং অপারেশনটা পুরো ভুল পদ্ধতিতে হয়েছে।
একজন নয়, সাতজনের উপর।
এবং আমার সাথে টোটাল সাতজন আছে, তার মধ্যে আমি একজন। প্রথমে ঢুকলে ওইখানে আপনার বাচ্চা যদি সিজার কেস হয় প্রথমে হাজার থেকে বারোশো থেকে দু হাজার ওইখানে নিচে, আবার উঠলে এবারে বাইশশো তিন হাজার।
সঠিক তদন্ত করে বিচার চাইছেন তো ঘটনা?
আমরা এই ব্যাপারটা পুরো একদম সঠিক তদন্ত চাই সরকারের কাছ থেকে।
কি না আপনার?
আরজিকর কাণ্ডের পর থেকেই সরকারি হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে একাধিক প্রশ্ন উঠেছে। কখনো রক্ত লাগা গ্লাভস, কখনো ওষুধ, কখনো মেয়াদ উত্তীর্ণ স্যালাইন নিয়ে প্রশ্ন উঠেছে। আন্দোলন বিক্ষোভ হলেও পরিস্থিতির কোনো হেলদোল হয়নি। আবারও সরকারি চিকিৎসা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। সাধারণ মানুষ যারা সরকারি হাসপাতালের ওপর নির্ভরশীল, তাদের জীবন কতটা নিরাপদ তা নিয়ে সংশয় থাকছেই। News time.